নমস্কার, আপনারা দেখছেন Tribe T V Bangla good morning Bengal নিয়ে আমি অনন্যা রয়েছে আপনাদের সঙ্গে। আর শুরুতেই যে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, আবারও ট্রলি ব্যাগের মধ্যে থেকে উদ্ধার হলো একটি দেহ। মঙ্গলবার ঘোলা থানার অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে একটি গাড়ির মধ্যে থেকে ট্রলি ব্যাগে এক যুবকের মৃতদেহ উদ্ধার। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে। গোটা ঘটনায় তদন্ত করছে ঘোলা ও নাগেরবাজার থানার পুলিশ। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি তোতন। তোতন, দেখো যেমনটা জানা যাচ্ছে আবারও ট্রলি ব্যাগের ভেতর থেকে দেহ উদ্ধার, কোথায় ঘটেছে, কি ঘটেছে?
নাগের বাজারে মাফ করে পঁচিশে ফেব্রুয়ারি কুমারটুলিতে ট্রলি ব্যাগ বন্দি দেহ পাওয়া যায়। মা ও মেয়েকে গ্রেপ্তার করে নাগের বড়বাজার থানার পুলিশ। এবং তোমাকে জানিয়ে রেখে আজকের যে ঘটনা ঘটেছে সেটি হচ্ছে নাগের বাজার থেকে একটি ক্যাব বুক করে কল্যাণী এক্সপ্রেস হয়ে যে ঘোলাতে যাচ্ছিলেন দুই ব্যক্তি, সেই যে ক্যাবটি ছিল সেই ক্যাবের মধ্যে ট্রলি ব্যাগে একটি দেহ পাওয়া গেছে, যে দেহটি জানা যাচ্ছে একজন ব্যবসায়ী। এবং পুলিশ সূত্রে জানা গেছে ব্যবসায়ী শত্রুতার কারণেই এই খুন। এবং তোমাকে জানিয়ে রাখি ক্যাব চালকের তৎপরতাতেই এই দেহ উদ্ধার হয়, কারণ ক্যাব চালক জানিয়েছিলেন তিনি সংবাদ মাধ্যমে এর আগে দেখেছেন যে ট্রলি ব্যাগে দেহ উদ্ধার হয়েছে, সেই কারণেই ক্যাব চালক তার কাস্টমারকে বলেন যে তিনি যাতে ট্রলি ব্যাগটি খুলে দেখায়। এবং কাস্টমার জানিয়েছেন এর মধ্যে কুর্তি রয়েছে, মহিলাদের কুর্তি রয়েছে, সেই জন্য তিনি দেখাবেন না। তবুও ক্যাব চালক জোর জবরদস্তি করায় যখন দেখে যে দেহ রয়েছে তখন সে পুলিশে খবর দেয় এবং ঘটনাস্থলে পুলিশ এসে একজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে তাদের ব্যবসায়ী শত্রুতার জেরেই এই খুন এবং আরো তদন্ত চালাচ্ছে সেই ব্যবসায়ী বাড়ি কোথায় এবং কি ব্যবসার সাথে যুক্ত ছিলেন তারা, সমস্ত বিষয় পুলিশের কাছে এখনো স্পষ্ট হয়নি। যদিও দেহ ইতিমধ্যেই ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। অনন্যা,
ঘটনায় কি পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, একজনকে ঘটনাস্থল থেকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং একজন পলাতক। পুলিশের তরফ থেকে জানিয়েছেন যে তার পলাতকের খোঁজ চালানো হচ্ছে, কারণ যখনই ক্যাব চালক তৎপরতা দেখায় যে ট্রলি ব্যাগের মধ্যে কি রয়েছে তখনই একজন পলাতক হয়ে যায় এবং ট্রলি ব্যাগটি সমেত আরেক ব্যক্তিকে সেই ক্যাব চালক আটকে রাখে। ঘটনাস্থলে পুলিশ এসে যখন ট্রলি ব্যাগ খুলে দেখে একটি দেহ দেখতে পায়, দেহ হাত সেলোটেপ দিয়ে লাগানো ছিল এবং মুখে সেলোটেপ লাগানো ছিল। সেই কারণেই পুলিশ তদন্ত শুরু করেছে এবং ক্যাব চালক জানিয়েছেন তিনি সংবাদ মাধ্যমে দেখেছিলেন এরকম ঘটনা, সেই জন্য তিনি স্পট ছেড়ে যায়নি, তিনি তার প্যাসেঞ্জারকে বাধ্য করেন ব্যাগে কি আছে বলার জন্য। তারপরে তিনি পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে তোমাকে যেমনটা বললাম একজনকে গ্রেপ্তার করেছে। ওই ব্যবসায়ীর বাড়ি কোথায় এবং তিনি কি ব্যবসার সাথে যুক্ত ছিলেন বা কত টাকার লেনদেন ক্ষেত্রে ব্যবসায়ী শত্রুতা হয় সেই সমস্ত বিষয় পুলিশ খতিয়ে দেখছে এবং দেহ ইতিমধ্যেই ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
হুম
তাকে কিভাবে খুন করা হয়েছে সমস্ত বিষয় যাতে পরিষ্কার হয়। এবং নাগের বাজার থেকে যে ক্যাবটা বুক করা হয়েছিল তার পিক আপ সেন্টার ছিল নাগের বাজার এবং ড্রপ সেন্টার ছিল কল্যাণী এক্সপ্রেস ওয়ের ঘোলা। সেই এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ এবং ইতিমধ্যেই দমদমের কাছে সিসিটিভি ফুটেজ পুলিশ হাতে পেয়েছে। আর কেউ ছিল কিনা যখন তারা পিক আপ করছিলেন ক্যাব চালক, ওই দুজনের সাথে আর কেউ তাদের ড্রপ করতে এসেছিল কিনা। অনন্যা।
অনেক ধন্যবাদ দত্তন আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আবারও ট্রলি ব্যাগের মধ্যে থেকে উদ্ধার হলো একটি দেহ। মঙ্গলবার ঘোলা থানার অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে একটি গাড়ির মধ্যে ট্রলি ব্যাগ থেকে এক যুবকের মৃতদেহ পাওয়া গেল। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা ও নাগেরবাজার থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার রাত নটা পনেরো মিনিট নাগাদ দমদম নাগেরবাজার এলাকা থেকে দুজন যুবক একটি অ্যাপ ক্যাব বুকিং করে। একটি ট্রলি ব্যাগ ও বস্তা নিয়ে তারা গাড়িতে ওঠে। নিমতা দিয়ে মুড়াগাছা ব্রিজ হয়ে ঘোলা মহিষপোতার কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে অন্ধকার জায়গায় গাড়ি দাঁড় করাতে বলে ওই দুই যুবক। গাড়ির ডিকি থেকে ট্রলি ব্যাগ নামায়। ট্রলি ব্যাগটি ভারী দেখেই সন্দেহ হয় ক্যাব চালকের। তিনি জানতে চান ব্যাগে কি রয়েছে। তখন ক্যাব চালকের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন দুই যুবক। সেই সময় ঘোলা থানার টহলরত পুলিশ সেখানে ভ্যান নিয়ে আসে এবং ঝামেলা দেখে এগিয়ে আসে। পুলিশ এলে একজন যুবক পালিয়ে যায়, অন্যজনকে ধরে ফেলে পুলিশ।